প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের তৈরি করে আমি দেখাবো মনেক্ষা। আমি এখানে এক কাপ আটা নিয়েছি, এখন এর সাথে দিয়ে দেব কালো জিরা। আপনারা চাইলে কালো জিরা নাও দিতে পারেন। স্বাদ মতো লবণ, এর সাথে দিয়ে দেবো চিনি। আপনারা যেরকম মিষ্টিটা খেতে পছন্দ করেন ওইরকম দেওয়ার চেষ্টা করবেন। আমি কম খাবো, কম দেব। আপনারা চাইলে নাও দিতে পারেন। হাতের কাছে যদি গুঁড়ো দুধ থাকে, গরুর দুধ থাকে তাহলে দিয়ে দিবেন। আমি আজকে দিচ্ছি না গুঁড়ো দুধ। আর এর সাথে দিয়ে দিয়েছি দুই চামচ সুজি। এটা আমার হাতে বানানো সুজি। আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। যদি থাকে আপনাদের তাহলে দিবেন। সুজিটা দিলে একটু খাস্তা খাস্তা হবে মনেক্ষাটা। আপনার বাজার থেকে যেভাবে কিনে খাই ঠিক ওইভাবেই হবে। এখন এর সাথে দিয়ে দেব তেল। তেলটা আমি এখানে একটু বেশি দিতে হবে, আমাদের পরোটার খামির থেকে একটু বেশি লাগবে। এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এটা যত বেশি মেশানো হবে তত বেশি কিন্তু মনেক্ষাটা খাস্তা খাস্তা হবে। বেশ সময় নিয়ে মেশাতে হবে কিন্তু এটা। যখন দেখবেন মোট বেঁধে আসে তখন ভাববেন এটা মাখানো হয়ে গেছে। এখন অল্প অল্প পানি দেব আর খামিটা মাখিয়ে নেব। বেশি নরম করা যাবে না, এটা শক্ত হবে কিন্তু। খামিটা আমার মাখানো হয়ে গেছে। এখন এটাকে আমি রেস্টে রেখে দেবো আধা ঘন্টা। আপনারা চাইলে আরও কমও রাখতে পারেন। এখন উপরে একটু তেল দিয়ে দেব। ফিরে আসলাম আধা ঘন্টা পরে। এখন আমি মোটা করে একটা রুটি বেলে নেব। আপনারা চাইলে একটু আটা ছিটিয়ে নিতে পারেন। আমি কিছুই নেব না, এভাবে বেলে নেব। রুটিটা আমার বেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি কীরকমের মোটা নিয়েছি। এখন আপনাদের কেটে দেখাবো।
আপনারা আপনাদের যেরকম পছন্দ সাইজ ওইরকম কেটে নেবেন। আমি একটু বড় বড় করব সাইজ। আমি এরকম সাইজ করে নিয়েছি। এখন আমি একটা একটা প্লেটে আটা ছিটিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি সব মনেক্কাগুলো উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন কিভাবে আমি উঠাচ্ছি। আপনারা যদি চাকুর সাহায্যে না পারেন তাহলে হাত দিয়ে একটা একটা করে উঠাবেন। এই যে আমি যে উঠাচ্ছি, এইভাবে উঠাবেন, সমস্যা নেই। এই যে আমার সব মনেক্কাগুলো উঠানো হয়ে গেছে। এখন আমি ভেজে নেব। দেখতে পাচ্ছেন কতটা মোটা হয়েছে। মনেক্কা ভাজার জন্য চুলায় একটা আমি কড়াই বসে দিয়েছি, আগে থেকে তেল দিয়ে রেখেছিলাম। এখন আমি মনেক্কাগুলো দিয়ে দেব। চুলার তাপটা কিন্তু একদম মিডিয়াম আঁচে থাকতে হবে, আর তেল বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু দ্রুত কালার চলে আসবে আর পুড়ে যাবে, ভিতরে কাঁচা কাঁচা থাকবে, খাস্তা খাস্তা হবে না, মচমচে হবে না। কিন্তু আস্তে দিবেন যাতে করে তেল আপনার গায়ে না ছিটে আসে। আপনারা যদি ফ্রাই প্যানে ভাজেন তাহলে আরো বেশি দিতে পারবেন। আমি কড়াই নিয়েছি, অল্প করে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম আছে, ঠিক এইভাবে রাখবেন। হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো। এরকম কালার চলে আসলে নামিয়ে ফেলবেন। বাদামি কালার হালকা, বেশি কালার করলে আবার ভালো লাগে না খেতে।
হয়ে গেল তৈরি আমার মনেখা। এভাবে অবশ্যই আপনারা বাসায় তৈরি করে খাবেন, বিকালে নাস্তা হিসেবে খেতে পারেন। বাচ্চারা তো ভীষণ পছন্দ করে। দেখতেই পাচ্ছেন একদম কিন্তু সেম বাজারের মতো হয়েছে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।